হ্যালো জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। ডায়মন্ডের সাবস্টিটিউট পাথর হিসেবে এই ওপাল রত্ন পাথরটি সাধারণত অ্যাস্ট্রোলজিক্যালি ব্যবহার হয়ে থাকে। তো সাইন্টিফিক্যালি বলতে গেলে বলতে হয় এটি হচ্ছে hydrosilicon dioxide, I mean SiO2NH2O। তো এই ওপাল রত্ন পাথর বিভিন্ন রঙের হয়ে থাকে। তো সাধারণত সাদা রঙের যে ওপাল পাথরটি আছে এটি বেশি ব্যবহৃত হয়ে থাকে। সাদার ভিতরে বিভিন্ন রঙের এক ধরনের ঝিলিক থাকে। ঝিলিক ছাড়া একদম স্ট্রেট যে সাদা রত্ন পাথরটি বাজারে কিনতে পাওয়া যায় সেটির দাম অত্যন্ত কম, আর এটি অ্যাস্ট্রোলজিক্যালি খুব একটা বেনিফিট দেয় না। তো যে পাথরটির রং সাদা কিন্তু তার ভেতরে বিভিন্ন রঙের ঝিলিক আছে বা বিভিন্ন রঙের ছোট ছোট কণার মতো দেখা যায় উপর দিয়ে, কিন্তু আপনি যখন হাত দিয়ে ধরতে যাবেন তখন কিন্তু সেই কণাগুলো আবার হাতে লাগবে না, I mean কালারের শেড। সাদা রঙের ওপাল পাথরের উপরে বিভিন্ন রঙের কালারের শেড চোখে দেখা যায়। তো সেই রকম যে ওপাল পাথরটি আছে সেটি বেশি ব্যবহৃত হয়ে থাকে ডায়মন্ডের সাবস্টিটিউট পাথর হিসেবে। আমরা জানি যে শুক্র গ্রহের রত্ন পাথর হিসেবে ডায়মন্ডকে জ্যোতিষীরা সাধারণত প্রেসক্রাইব করে থাকেন। তো এটাও আমরা জানি যে ডায়মন্ডের অনেক দাম হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে ডায়মন্ডের সাবস্টিটিউট পাথর হিসেবে এই ওপাল রত্ন পাথরটিকে কিন্তু আপনার জ্যোতিষীরা সাধারণত প্রেসক্রাইব করে থাকেন, কারণ এটি ডায়মন্ডের তুলনায় অনেক কম দামে কিনতে পাওয়া যায়। তবে এই ওপালের মধ্যেও কিন্তু অনেক দামি পাথরও রয়েছে। তো অ্যাস্ট্রোলজি পারপাস অত দামি পাথর না কিনলেও এই ওপালের আবার বিভিন্ন রং রয়েছে। এতক্ষণ আমি যেই রঙের বা যেই ধরনের ওপাল পাথরটির বর্ণনা করলাম, এই পাথরটি সম্পূর্ণই ডায়মন্ডের সাবস্টিটিউট হিসেবে ব্যবহৃত হয়ে থাকে বা জ্যোতিষীরা ডায়মন্ডের সাবস্টিটিউট হিসেবেই প্রেসক্রাইব করে থাকেন। তো এর বাইরেও আছে ফায়ার ওপাল। ফায়ার ওপালটা রবি গ্রহ এবং শুক্রের প্রতিকার হিসেবে প্রেসক্রাইব হয়ে থাকে। ব্লু ওপাল, ব্ল্যাক ওপাল শুক্র এবং শনি গ্রহের একত্রে প্রতিকারের জন্য প্রেসক্রাইব করা হয়ে থাকে। হানি ওপাল বা ইয়েলো ওপাল শুক্র এবং বৃহস্পতির প্রতিকার স্বরূপ বা শুক্র এবং বৃহস্পতি গ্রহের প্রতিকারের জন্য প্রেসক্রাইব করা হয়ে থাকে। তো আমরা এই পাথরগুলো কিন্তু খুব একটা সহজ না। যারা পাথর সম্পর্কে যাদের আইডিয়া নেই তারা খুব সহজে এই পাথরগুলো কিনতে পারবেন না। দেখা গেল বাজারে এরকম ধরনের অনেক নকল পাথর রয়েছে। তো এগুলো মানে খুব ভালো জ্যোতিষী বা জোহরি না হলে চিনে কেনাটা খুবই কষ্টসাধ্য একটা বিষয়ই বলবো আমি। আর পাথরে সাধারণত 5 ধরনের দোষ থাকে। আপনারা জানেন, আমার আগের জেমস্টোনের ভিডিও ক্লিপগুলোতেও আমি এই সম্বন্ধে বলেছি, আজও একটু আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি। দোষগুলো হচ্ছে রেখা দোষ, গৌর দোষ, ত্রাস দোষ, জলগর্ভ দোষ, বিন্দু দোষ। প্রধানত এই 5 ধরনের দোষ থাকে রত্নপাথরগুলিতে। তো দোষযুক্ত কোনো পাথরই কিন্তু জাতক বা জাতিকাকে ভালো ফল দেয় না, এটা নিশ্চয়ই আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা যদি রত্ন পাথর ব্যবহার করার জন্য আগ্রহী হয়ে থাকেন বা সত্যি রত্ন পাথরের দ্বারা বেনিফিটেড হতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভালো রত্ন পাথর কিনে পড়তে হবে এবং সেই রত্ন পাথরটি যেন দোষ মুক্ত হয়ে থাকে সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর যদি তা সম্ভব না হয় তাহলে আমি বলবো যে দোষযুক্ত রত্ন পাথর পরিধান করার থেকে না করাই ভালো। আর যাদের বাজেট কম কিংবা রত্ন পাথর ক্রয় করতে একটু প্রবলেম, তাদের জন্য বলবো যে আপনারা দোষযুক্ত কিংবা নকল পাথর ক্রয় না করে বরং আপনারা গ্রহের প্রতিকারের জন্য অন্যান্য নিয়মগুলো পালন করুন, আপনার জ্যোতিষী যেইভাবে অ্যাডভাইস করে থাকে। আর সেই সাথে আপনারা মেটাল ইউজ করতে পারেন। হ্যাঁ, প্রত্যেকটা গ্রহেরই কিছু না কিছু রত্ন পাথরের সাবস্টিটিউট হিসেবে মেটাল রয়েছে, কারণ গ্রহগুলো মেটালকেও প্রতিনিধিত্ব করে। যেমন ধরুন রবি গ্রহ, বৃহস্পতি গ্রহ হলে স্বর্ণ, শনি হলে লোহা, এই জাতীয়। তো মেটাল নিয়ে আমি অন্য আরেকটা ভিডিও তৈরি করব, সেখানে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব এবং আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো এই ওপাল রত্ন পাথরটি কিন্তু মূল রত্ন পাথর নয়, এটি কিন্তু জেমস নয়, এটি হচ্ছে স্টোন, উপরত্ন। প্রত্যেকটা গ্রহেরই জ্যোতিষশাস্ত্রে যে 9টা গ্রহকে নিয়ে ক্যালকুলেশন করা হয়ে থাকে বা যেই 9টা গ্রহ রয়েছে তার প্রত্যেকেরই কিছু মূল রত্ন পাথর রয়েছে। তো সেই মূল রত্ন পাথরের আবার সাবস্টিটিউট বা উপরত্নও কিন্তু রয়েছে।
যারা মূল রত্ন পাথরগুলো ক্রয় করতে সক্ষম না, তাদের জন্য সেই উপরত্ন পাথরগুলো দামের দিক দিয়ে একটু সস্তা। দামের দিক দিয়ে সস্তা হলেও বা দামের দিক দিয়ে একটু কম দাম হলেও এই পাথরটির গুণাগুণ কিন্তু অনেক বেশি। যেমন ধরুন, যারা প্রেমিক প্রেমিকা আছেন, আপনারা প্রত্যাশিতভাবে আপনার প্রেমিক প্রেমিকার কাছ থেকে রেসপন্স পাচ্ছেন না, তো সেই ক্ষেত্রে আপনারা এই ওপাল উপরত্ন পাথরটি ব্যবহার করতে পারেন। যারা দাম্পত্য জীবনে অসুখী, স্বামী স্ত্রীর মধ্যে অমিল রয়েছে, তারাও এই ওপাল রত্ন পাথরটি ব্যবহার করতে পারেন। ছাত্রছাত্রীরা পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধির জন্যে এই ওপাল রত্ন পাথরটি ব্যবহার করতে পারেন। কিংবা যারা নিয়মিত মেডিটেশন করেন বা হিলিং পারপাস এই ওপাল রত্ন পাথরটি ব্যবহার করতে পারেন। যাদের আয় রোজগার কমে গেছে, ব্যয় বেড়ে গেছে, আয়ের থেকে ব্যয় বেশি, নুন আনতে পান্তা ফুরায়, এরকম একটা ব্যাপার, তো সেই ক্ষেত্রেও আপনারা এই ওপাল রত্ন পাথরটি পরতে পারেন বা পরিধান করতে পারেন। আবার হৃদয় সংক্রান্ত কোনো রোগ, মস্তিষ্ক সংক্রান্ত কোনো রোগ কিংবা যৌন রোগের প্রতিকার স্বরূপও এই ওপাল রত্নপাথরটি কিন্তু ব্যবহার করা যায়। সেই সাথে যারা ইঞ্জিনিয়ারিং প্রফেশনে আছেন, কসমেটিক্স ব্যবসার সাথে জড়িত আছেন, যারা অভিনয় অভিনেত্রী যারা আছেন, সংবাদ পাঠক পাঠিকাগণ, উপস্থাপক উপস্থাপিকাগণ, এফসিএ যারা মেডিটেশন করেন, যারা কাপড়ের ব্যবসার সাথে জড়িত আছেন, যারা কণ্ঠশিল্পী, তারা ইচ্ছে করলে এই ওপাল রত্নপাথরটি ব্যবহার করে উপকৃত হতে পারেন। তবে বন্ধুরা, যে কোনো রত্নপাথর বা উপরত্ন ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনার জন্মকুণ্ডলীটি একবার ভালো জ্যোতিষীর দ্বারা বিচার করিয়ে নিন। কারণ যে রত্নপাথর পরিধানে আপনি উপকৃত হতে পারেন, ঠিক সেই একই রত্নপাথর পরিধানে আপনি কিন্তু ক্ষতিগ্রস্তও হতে পারেন। কারণ যদি ওই রত্ন পাথরটি আপনার জন্য প্রয়োজন না হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি এই রত্ন পাথর পরিধানের পর ক্ষতিগ্রস্তও হতে পারেন। কাজেই আমি আবারও বলছি, কোনো প্রকার রত্ন পাথর ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন ভালো জ্যোতিষীর দ্বারা আপনার জন্মকুণ্ডলী বিচার করিয়ে নিয়ে উনার পরামর্শ অনুযায়ী রত্নপাথর ধারণ করবেন। এটা আপনাদের জন্যেই ভালো হবে। আলোচনা করব ফিরোজা, তারকুইস পাথর নিয়ে। জ্যোতিষশাস্ত্রে এই তারকুইস বা ফিরোজা পাথরকে উপরত্ন হিসাবে মানা হয়ে থাকে। এই পাথরের অনেক গুণাগুণ রয়েছে।
তার মধ্যে ধরুন যারা এখনো সৌভাগ্যের দেখা পাচ্ছেন না, I mean কার্যক্ষেত্রে বা কর্মকাণ্ডে সবসময়ই বাধাগ্রস্ত হচ্ছেন, কর্মে নিজেকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হচ্ছেন না, এরকম ধরনের ব্যক্তিবর্গরা এই ফিরোজা পাথর পরে তাদের ভাগ্য উন্নতি ঘটাতে সক্ষম হতে পারেন। কিংবা ধরুন যাদের একদমই কাজে কর্মে যেতে ইচ্ছে করে না, শুধু বাড়িতে বসে থাকতে ইচ্ছে হয়, বাইরে যেতে ইচ্ছে হয় না, কোনো কাজ করতে ইচ্ছে হয় না, অর্থাৎ একদম কর্মস্পৃহাটাকেই নষ্ট করে ফেলেছেন আপনি, কিংবা কোনো না কোনোভাবে বা কোনো কারণে বা জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে যার দরুন আপনার কর্মস্পৃহাই নষ্ট হয়ে গেছে, তো সেই ধরনের ব্যক্তিবর্গ যদি এই ফিরোজা পাথর পরিধান করে থাকেন তাহলে আশা করি আপনারা উপকৃত হতে পারেন। এবং এই ফিরোজা পাথর পরার পর বা পরিধান করার পর কর্মের প্রতি আপনার আগ্রহ বেড়ে যাবে। দেখবেন ঘরে একদমই মন টিকছে না, আপনার মন শুধুই চাইবে বাইরে যেতে এবং কোনো না কোনো কাজে নিজেকে নিয়োজিত রাখতে। যাদের যোগাযোগ, I mean যাদের কমিউনিকেশন স্কিল খুব একটা ভালো না, তারা এই ফিরোজা উপরত্ন পাথরটি ধারণ করতে পারেন। কিংবা যারা সংবাদ পাঠিকা আছেন, যারা অ্যাঙ্কর, উপস্থাপক, উপস্থাপিকা আছেন, বিভিন্ন মিডিয়াতে উপস্থাপনা করে থাকেন, তারা এই ফিরোজা রত্ন পাথরটি পরতে পারেন। তাছাড়া যারা অভিনয়ের সাথে যুক্ত আছেন, অর্থাৎ অভিনেতা, অভিনেত্রী, কণ্ঠশিল্পী, আপনারাও এই ফিরোজা পাথরটি পরিধানে উপকৃত হতে পারেন। কারণ এই ফিরোজা পাথর কিন্তু কমিউনিকেশন যেহেতু বৃদ্ধি করে, সেহেতু যারা অভিনয়ের সঙ্গে জড়িত কিংবা যারা মিডিয়া পার্সন আছেন, কমিউনিকেশন তাদের একটা গুরুত্বপূর্ণ জায়গা বা গুরুত্বপূর্ণ বিষয় তাদের জীবনে। তো সেই ক্ষেত্রে কমিউনিকেশন স্কিল বাড়ানোর জন্যে আপনারা এই ফিরোজা পাথরটি পরিধান করতে পারেন। তাছাড়া নিজেকে নেগেটিভ এনার্জি থেকে প্রোটেকশন দেওয়ার জন্যে এই ফিরোজা পাথরটি পরিধান করতে পারেন। যাদের ভিতরে লিডারশিপ কোয়ালিটি একটু কম আছে, সেই লিডারশিপ কোয়ালিটিকে আরো অধিক বৃদ্ধি করার জন্য এই ফিরোজা পাথরটি পরিধান করতে পারেন। এছাড়া ধরুন যারা প্রায়ই মাথা ব্যথায় ভুগে থাকেন কিংবা ব্রেইনের কোনো সমস্যা আছে, চোখের সমস্যা, গলা ব্যথা, ঘাড় ব্যথা কিংবা ডিপ্রেশনে ভুগে থাকেন, তারাও এই ফিরোজা পাথর পরিধানে কিঞ্চিত উপকৃত হতে পারেন।
তাছাড়া যারা স্পিরিচুয়াল কিংবা রিলিজিয়াস কর্মকাণ্ডের সাথে জড়িত আছেন তারাও এই ফিরোজা পাথর পরিধানে উপকৃত হতে পারেন। যারা চক্র হিলার কিংবা যারা চক্রের মেডিটেশন করে থাকেন তারাও এই ফিরোজা পাথর পরিধানের মাধ্যমে উপকৃত হতে পারেন। কিংবা যারা আছেন যে মেডিটেশন করছেন থার্ড আইয়ের শক্তি বৃদ্ধি করার জন্যে কিংবা থার্ড আই খোলার জন্যে, সেরকম ব্যক্তিবর্গও এই ফিরোজা পাথর ব্যবহার করতে পারেন। যারা বেশি ভ্রমণ করেন, অর্থাৎ যাদের ভ্রমণের ইচ্ছা খুব প্রবল এবং সময় সুযোগ হলেই কোথাও না কোথাও দেশে হোক কিংবা বিদেশে হোক আপনারা বেড়াতে যান, ঘুরতে যান, ভ্রমণ করতে যান, তো সেরকম ব্যক্তিবর্গও কিন্তু এই ফিরোজা পাথর পরিধান করতে পারেন। যাদের এখনো বিয়ে হচ্ছে না কিন্তু বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, এরকম জাতক জাতিকারাও এই ফিরোজা পাথর পরিধান করতে পারেন। যাদের মেরিড লাইফ ডিস্টার্বড, যাদের সাংসারিক কিংবা দাম্পত্য জীবনে কলহ রয়েছে, মতানৈক্য রয়েছে, তারাও সেই মতানৈক্য কিংবা ভুল বুঝাবুঝির অবসান ঘটানোর জন্য এই ফিরোজা রত্ন পাথরটি ব্যবহার করতে পারেন। আর যে কোনো ধরনের নেগেটিভ এনার্জি, কমিউনিকেশন স্কিল বৃদ্ধি ইত্যাদি জনিত কারণে অবশ্যই এই ফিরোজা পাথরটি পরিধান করা যে কোনো ব্যক্তিবর্গের জন্যেই শুভ ফলদায়ক। তবে একটা কথা আমি আপনাদের বলবো বরাবরের মতোই, যে কোনো পাথরই আপনারা পরিধান করেন না কেন অবশ্যই আপনাদের জন্মকুণ্ডলী একজন ভালো জ্যোতিষীর দ্বারা বিচার করিয়ে তারপর আপনারা রত্ন পাথর ব্যবহার করবেন। কারণ যে কোনো রত্ন পাথরই হোক আর উপরত্ন পাথরই হোক, তা ব্যবহারে যেরকম আপনি উপকৃত হতে পারেন, ঠিক তেমনি কিন্তু আবার এর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন যদি সেই রত্ন পাথরটি আপনার জন্য সুইটেবল না হয় বা আপনার জন্ম কুণ্ডলী যদি পারমিট না করে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই পাথর পরিধান করার পর ক্ষতিগ্রস্ত হতে পারেন। কাজেই এই বিষয়টিকে অবশ্যই গুরুত্বের সাথে বিবেচনা করা আপনাদের জন্য উচিত হবে। যারা এখনো জন্মকুণ্ডলী বিচার না করিয়ে রত্ন পাথর পরিধান করছেন, বা আমি অনেককেই দেখে থাকি আজকে এই পাথর পরছেন তো কালকে আরেকটি পাথর পরছেন, তারপর আবার ওই পাথর চেঞ্জ করে আবার নতুন পাথর ক্রয় করে পরছেন, তো আপনাদের প্রতি আমার অ্যাডভাইস বা অনুরোধ থাকবে, আপনারা এইভাবে অর্থ নষ্ট না করে যে কোনো একজন ভালো জ্যোতিষীর শরণাপন্ন হয়ে নিজের সম্পর্কে একটা গাইডলাইন নিয়ে তারপর রত্নপাথর ব্যবহার করুন।
এই ফিরোজা বা তারকোইস পাথর সাধারণত মিশর, চীন, North America, Mexico, Peru, Poland, Russia, Afghanistan, Tibet ও ফ্রান্সে পাওয়া যায়। মুসলিম বিশ্বে এই পাথরের গুরুত্ব কিন্তু অপরিসীম এবং মুসলিম ইতিহাস ঘাটলে দেখা যায় যে অনেক নবী রাসূলগণও এই ফিরোজা পাথর পরিধান করতেন। তো বন্ধুরা, আজ আমার আর ভিডিও ক্লিপটিকে দীর্ঘায়িত করব না। আপনাদের সকলের সুস্থ, সুন্দর ও সুখী সমৃদ্ধশালী জীবন কামনা করে এখানেই বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে আরেকটি কথা অবশ্যই আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে যে কোনো রত্ন পাথর বা উপরত্ন পাথর পরিধানের পূর্বে অবশ্যই নিজের জন্মকুণ্ডলী একজন ভালো জ্যোতিষীর দ্বারা কিংবা আপনি যাকে যোগ্য মনে করছেন সেরকম জ্যোতিষীর দ্বারা বিচার করিয়ে নিয়ে তারপর রত্নপাথর পরিধান করুন, এতে আপনারই ভালো হবে। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।